একদিন গভীর বনে বাস করত এক নিরীহ ও চুপচাপ পাণ্ডা, নাম তার পাবু। সে সবসময় একা একা বাঁশ খেয়ে দিন কাটাত। কারো সঙ্গে তেমন কথা বলতো না, কারণ সে ভাবত কেউ তাকে বুঝবে না। অন্যদিকে সেই বনেরই আরেক প্রান্তে থাকত এক চঞ্চল হরিণ, নাম তার হিরু। সে দৌড়াতে ভালোবাসত, গান গাইত আর নতুন বন্ধু খুঁজে বেড়াত। একদিন হিরু দৌড়াতে দৌড়াতে একেবারে পাবুর বাঁশঝাড়ের কাছে চলে এলো। হঠাৎ করে হিরু পিছলে পড়ে গেল আর তার পা মচকে গেল। পাবু তার চিৎকার শুনে ছুটে এলো। সে হিরুকে দেখে অবাক হয়ে গেল, কারণ এতদিন কেউ ওর কাছে আসেনি। পাবু হিরুকে নিজের ঘরে নিয়ে গেল, গরম পানি দিল আর নিজের প্রিয় বাঁশের চা খাওয়াল। ধীরে ধীরে হিরুর পা ঠিক হয়ে গেল। এদিকে তারা একে অপরের সঙ্গে গল্প করতে করতে খুব ভালো বন্ধু হয়ে গেল। এরপর থেকে হিরু আর পাবু প্রতিদিন দেখা করত। পাবু হিরুকে শান্ত হতে শেখাল আর হিরু পাবুকে দেখাল কিভাবে মজা করতে হয়। একে অপরের বিপরীত হলেও তারা হয়ে উঠল প্রকৃত বন্ধু। শিক্ষা: প্রকৃত বন্ধুত্বের জন্য একরকম হওয়ার দরকার নেই, দরকার শুধু মন থেকে ভালোবাসা ও সহানুভূতি।